আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আন্টির বাসায় বুট মুড়ি দাওয়াত খাইতে। তো আন্টি সবাইকে দাওয়াত করছে, আমাকে দাওয়াত করছে, ভাবিদেরকে দাওয়াত করছে, আপু আছে এখানে, আপুদেরকে দাওয়াত করছে, সবাইকে দাওয়াত করছে। তো আমরা বিকেলবেলা দেখেন আন্টি ফোন দিতেছে বারবার, আমরা চলে গেলাম আন্টির বাসায়। চলে যাই, আমি সবাই লাস্টে গেছি। তো দেখতেছি সবাই আমার জন্য অনেক অনেকক্ষণ অপেক্ষা করতেছে। আমি যাওয়ার সাথে সাথে ওরা বুট, মুড়ি, পেঁয়াজ এগুলা মাখতেছে, সব কিছু মাখা শেষ, এখন মুড়ি দিতেছে, মুড়ি দিয়ে মাখতেছে। আন্টি আবার সাথে পায়েস রান্না করছে দেখেন আমাদের জন্য, বিকেলের নাস্তা আর কি, নাস্তার আয়োজন করছে। পায়েসটা মাশাআল্লাহ এত মজা হয়েছে। পরে আর কি করার, খাইতে বসে গেলাম। দেখেন ভাবি এত সুন্দর করে মুড়িগুলা মাখতেছে, সাথে দিছে সরিষার তেল, ওহ জমে গেছে। এখানে দেখেন আন্টির একটা বিড়াল আছে, বিড়ালটা আমি একটু ভিডিও করছি। মাশাআল্লাহ বিড়ালটা অনেক কিউট। এটা হচ্ছে ভাবির মেয়ে, মাশাআল্লাহ। ভাবির মেয়ে চেহারা মাশাআল্লাহ অনেক ভালো লাগে আমার কাছে। ও দুষ্টামি করতেছে, পুতুল নিয়ে খেলা করতেছে, আর আমি ভিডিও করতেছি, আর বিড়ালটা নিয়ে দুষ্টামি করতেছে। তো আমি কতক্ষণ ওর সাথে দুষ্টামি করতেছি, ওর মতো ও খেলনা করতেছে, আর ওরা সবাই ডাকতেছে, ভিডিও পরে করিও, আগে আসো, আগে সবাই খাই। এই তো মাখামাখি শেষ, সবাই মিলে একসাথে খাইতেছি। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।